This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গ্রেপ্তার করতে হবে, চেয়ারম্যানকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। পুলিশ পুলিশ অফিসারদের কদর্য আক্রমণ করা এসআরডিএ চেয়ারম্যানকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। পুলিশ মন্ত্রী হায় হায়, হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় হায়।
বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
মুখ্যমন্ত্রী হায় হায়,
হায় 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 হায়।
অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অবিলম্বে অনুব্রত মন্ডলকে গ্রেপ্তার করতে হবে,
হায় হায় হায়। করতে হবে, করতে হবে।
অবিলম্বে অনুব্রত মন্ডলকে গ্রেপ্তার করতে হবে,
করতে হবে, করতে হবে।
অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
মা মা বোনদের সম্মান দিতে জানে না এরকম দল পশ্চিমবঙ্গ বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
মুখ্যমন্ত্রী হায় হায়,
হায় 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 হায়।
পুলিশ মন্ত্রী হায় হায়,
হায় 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 হায়।
অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়,
হায় হায় হায়।
অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানায় ধিক ধিক ধিক্কার।
আমাদের শাসক দলের মোটামুটি একটা অভ্যেস হয়ে গেছে, সেটা কি সবকিছুই পশ্চিমবঙ্গে হচ্ছে অনুপ্রেরণায়, এবং ভালো যা কিছু হয় সব হচ্ছে রাজ্য সরকারের সাফল্য, আর যা কিছু হচ্ছে না সেখানেই মন্ত্রী মহোদয়রা উঠে দাঁড়িয়ে বলেন একটা টাকাও দেয়নি, এই দেয়নি, ওই দেয়নি। তো একেবারে ভয়ঙ্কর কনফিউশন, বিভ্রান্তিতে ভুগে। কখন যে ওরা সরকার কেন্দ্র সরকারের কথায় চলে আসবেন আমি বুঝতে পারি না। কিন্তু ভালো কিছু হলে কিন্তু তখন একবারও বলেন না যেটার মধ্যে কেন্দ্রের একটা ভাগ আছে। সুতরাং আরেকটা আমি বলবো, এই অভ্যেস শাসক দল ত্যাগ করুক। শাসক দল খালি ক্রমাগত যত দোষ নন্দ ঘোষ, যত দোষ সেটা হচ্ছে কেন্দ্র সরকারের দোষ, আর যত ভালো কাজ সেটা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে হচ্ছে। এই দুটোই আমার কথা ছিল। আমাদের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলবে এরপর। আমার
প্রথমত আপনার প্রশ্নটা কাঁঠালের আমসত্ত্বের মতন হয়ে গেল। তার কারণ হচ্ছে শাহবাজ শরীফ যে বক্তব্য রেখেছেন আর রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরে যে ধরনের বক্তব্য রেখেছেন, দুটো কোথাও মিলে মিশে মেরা সুর মেরা তুমারা হয়ে যাচ্ছে। আমরা শুধু এইটুকু বলেছি, নরেনবাবু যে অভিযোগ করেছেন, তাহলে মমতা ব্যানার্জি কি নরেনবাবুর হিসেব মতন পাকিস্তানের চর? সেটা অবশ্য নরেনবাবুই উত্তর দিতে পারবেন।
বলছি একটা বিষয়, কালকে দেখা গেল যে আরো বেশ কয়েকজন বিধায়ক যারা এই অপারেশন সিঁদুর নিয়ে কটাক্ষ করেছেন, তারা বলছেন যা করেছে বেশ করেছে। এই বক্তব্য কোচবিহারের এক বিধায়কের মুখ থেকেও এই বক্তব্য শোনা গেল হাউস চলাকালীন, তখন স্পিকারও ছিলেন, সিএমও ছিলেন। এটা কি কিভাবে দেখছেন?
অধ্যক্ষের প্রকাশ, পকেটে ভারতীয় পাসপোর্ট, মনে পাকিস্তান প্রেম। বিধানসভার অভ্যন্তরে এই আলোচনা শুনে পাকিস্তানে টেলিকাস্ট করা শুরু হয়ে গেছে যে পাকিস্তানের সব থেকে কাছের বন্ধু হচ্ছে তৃণমূল কংগ্রেস, যারা ভারতবর্ষের ভেতরে থেকে ভারতবর্ষকে কিভাবে অপমান করা যায়, ছোট করা যায় দেশবাসীর কাছে, বহির্বিশ্বে সেই কাজ পাকিস্তানের হয়ে অত্যন্ত ভালোভাবে করেছে তৃণমূল কংগ্রেস। নিশ্চিতভাবে নরেনবাবুর মতন লোকরা তার জন্য প্রাপ্য পুরস্কার হয়তো পাবেন বলে অনেকে মনে করছে।
এই তৃণমূল কংগ্রেসের বিধায়কদের একাংশের মদতে প্রচুর দেখা যাচ্ছে বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশকারীরা আসছেন, থাকছে, তিরিশ সেকেন্ডের দূরত্ব থানা থেকে, এমন বিভিন্ন অভিযোগ এখন জমা পড়ছে।
দেখুন, এই অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তোলা থেকে শুরু করে এদের Aadhaar card, passport, birth certificate, এই অনেকগুলো কাজের ক্ষেত্রে জনপ্রতিনিধিদের সই লাগে, স্বাক্ষর লাগে, যেখান থেকে এই প্রসেসটা শুরু হয়। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা এই স্বাক্ষর দেওয়ার বিনিময়ে একদিকে রোহিঙ্গাদের নাম তোলা, সন্ত্রাসে উৎসাহিত করা, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপদ তৈরি করা, অন্যদিকে ক্ষমতায় টিকে থাকবার যে অপকৌশল নিয়েছে তার বিরুদ্ধে এবারের নির্বাচন দু হাজার ছাব্বিশ, ওখানে যদি অপারেশন সিঁদুর হয়ে থাকে, এখানে হবে অপারেশন বাংলা। এই রাজ্যকে অনুপ্রবেশকারী মুক্ত করবার শপথ ভারতীয় জনতা পার্টি নিচ্ছে। আমরা পরিষদীয় দল, যেটা ভেতরে করছি, আমরা বাইরেও অনুপ্রবেশের বিরুদ্ধে একই ধরনের আওয়াজ তুলব।